বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের 2025 সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে, তো তাদের আমরা অধ্যায়গুলো কী কী পরিবর্তন হয়েছে বা আমাদের কয়টি অধ্যায় সংযোজন করা হয়েছে বা বিয়োজন করা হয়েছে সে বিষয়ে আমরা এর আগে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আমরা সেখানে বলেছিলাম যে প্রত্যেকটি অধ্যায় আমাদের প্রত্যেকটি অধ্যায় ঠিক রয়েছে, হয়তোবা একটি অধ্যায়ের ক্ষেত্রে আমরা যেটি পার্থক্য পেয়েছিলাম বা নতুন সংযোজন করা হয়েছে সেটি বলে দেওয়ার চেষ্টা করেছি। এর কথা হলো যে যদি আমরা একটু খেয়াল করি যে আমাদের 2024-এর যে বইটি, সেই বইয়ের সঙ্গে অধ্যায়ের ক্ষেত্রে মিল থাকলেও বা একটি অধ্যায় সংযোজন হলেও মূল যে পার্থক্য সেটি আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হলো যে দেখতে পাচ্ছি এখানে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে আমাদের এখানে প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের যে বৈচিত্র্য, এগুলো নিয়ে আমাদের কোনো পার্থক্য নেই আমাদের নতুন এবং পুরনো বই থেকে। কিন্তু কথা হলো যে আমাদের যে কালার বা যে চিত্রের যে পার্থক্য সে বিষয়টিকে আমরা কিন্তু এর আগে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, অনেকটা কিন্তু পার্থক্য রয়েছে। এখন এর মধ্যে আমরা আরও যে পার্থক্যগুলো লক্ষ্য করব সেগুলো হলো যে আমাদের এখানে কিছু কিছু কাজ ছিল এবং আমরা জানি যে প্রথম শ্রেণী থেকে একবার তৃতীয় শ্রেণী পর্যন্ত কিন্তু আমাদের এই পরীক্ষার যে পদ্ধতি, সেই পরীক্ষার পদ্ধতিগুলোকে বাদ দিয়ে ধারাবাহিক মূল্যায়ন বা শ্রেণীভিত্তিক যে পরীক্ষা বা ক্লাস চলাকালীন যে পরীক্ষা বা মূল্যায়ন, সে বিষয়গুলো নিয়ে কিন্তু কাজ করা হয়েছিল 2024-এ। কিন্তু 2024-এর শেষের দিকে এসে কিন্তু আবার পরীক্ষা পদ্ধতিটা কিন্তু চালু হয়েছে। কিন্তু প্রশ্নের ধরন বা প্রত্যেকটি বিষয় আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি এবং আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের ছোটো সময় থেকে কিন্তু পড়ানোর চেষ্টা করেছেন। তো এখানে আমাদের প্রত্যেকটি বিষয় প্রথম অধ্যায় থেকে শুরু করে আমাদের এখানে যতগুলো অধ্যায় রয়েছে, বিশেষ করে 13টি অধ্যায়, আমরা কিন্তু শুধুমাত্র ছক বা রিডিংয়ের পাশাপাশি যে কাজগুলো হবার সেগুলো কিন্তু আমরা বইটিতে লক্ষ্য করেছি। এখন আমাদের এই বিষয়গুলো সবগুলোই ঠিক আছে, নতুন এবং পুরনো বইয়ের প্রত্যেকটি বিষয় কিন্তু একই রকম রয়েছে। কিন্তু মজার বিষয় হলো যে আমাদের যেহেতু পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে, এই পাঠ শেষে যদি আপনাদের কাছে পুরনো বই থেকে থাকে বা যদি নতুন বইটি থেকে থাকে, আপনারা একটু খেয়াল করবেন বা লক্ষ্য করবেন যে আমাদের কিন্তু পূর্বের বইগুলোতে কিন্তু আমাদের পাঠ শেষে কিন্তু আমাদের কোনো মূল্যায়ন বা এ ধরনের কোনো কিছু বা প্রশ্নের ধরন বা এ ধরনের কোনো কিছু ছিল না। কিন্তু এবারের যে বইটি, আমরা যদি এবারে বইটি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে অনুশীলনমূলক বা অনুশীলনী আমাদের কিন্তু এখানে বেশ কিছু বিষয় এখানে দেয়া রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি প্রথম অধ্যায়ে পূর্বের বই থেকে আমাদের কিন্তু এই অধ্যায় শেষে যদি আমরা একটু খেয়াল করি যে অধ্যায় যখন শেষ হয়ে গেল সেখানে কিন্তু কোনো প্রশ্ন বা এই ধরনের বিষয় ছিল না, শুধুমাত্র আমাদের বিভিন্ন ছক এবং এখানেই বিভিন্ন ধরনের ধারাবাহিক যে মূল্যায়নগুলো হতে পারে ক্লাসের মধ্যে সেই বিষয়গুলোকে নিয়ে এখানে কাজ করা হয়েছে। তো আমরা একটু দেখি যে অধ্যায়টি যখন শেষ হলো আমাদের কি কি রয়েছে সেই বিষয়গুলো একটু আমরা দেখব। আচ্ছা, তো আমাদের অধ্যায় কিন্তু শেষ, এই যে দুই অধ্যায়ে চলে এসেছি। এই দুই অধ্যায়ের আগে আমাদের কিন্তু এ ধরনের কোনো প্রশ্ন বা এ ধরনের কোনো কিছু কিন্তু নেই। এই যে দুই অধ্যায় শুরুর পূর্বের যে পৃষ্ঠাটি সেখানে এই অংশটি রয়েছে। ঠিক এই নতুন বইয়ে যদি আমরা দেখি, নতুন বইয়েও কিন্তু আমাদের সেই বিষয়টি দেয়া রয়েছে। হয়তোবা ছবির ক্ষেত্রে কিছু পার্থক্য রয়েছে এবং ছবিটিকে বড় আকারে রাখা হয়েছে এটুকুনি, এছাড়া সম্পূর্ণ বিষয় কিন্তু একই। কিন্তু আমরা নতুন বইটিতে এই অধ্যায় শেষে, এই অধ্যায় যে আমাদের দুই অধ্যায় যে শুরু হবে, দুই অধ্যায় যে আমরা দেখতে পাচ্ছি দুই অধ্যায়, তার আগে এখানে বেশ কিছু বিষয় দেওয়া রয়েছে, সেগুলো নিয়ে আমরা আজকে কাজ করব এবং কিছু কিছু বিষয় আমরা সমাধানও দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। বিষয়গুলো দেখেছি এবং আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনার কাছে বইটি না থেকে থাকে আমরা একটু আপনাদেরকে এখানে শুধু বলে দেওয়ার চেষ্টা করি যে অধ্যায়টি হলো আমাদের পরিবেশ এবং আমাদের পরিবেশ নিয়ে আমাদের প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের যে বৈচিত্র্য সেগুলো নিয়ে এখানে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে এবং এখানে প্রাকৃতিক পরিবেশের উপাদান এবং সামাজিক পরিবেশের উপাদানগুলোকে সুন্দরভাবে আলোকপাত করা হয়েছে এবং এখানে আমাদের প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের যে উদাহরণ বা আমাদের উপাদান সে বিষয়গুলো নিয়ে এখানে আলোকপাত করা হয়েছে এবং এখানে আমাদের পরিবেশের যে বৈচিত্র্য সে বিষয়গুলো নিয়ে এখানে কাজ করা হয়েছে। এবং এর সাথে সাথে আমরা যে বিষয়গুলো দেখব সেটি হলো প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের বৈচিত্র্যের গুরুত্ব। বৈচিত্র্যের গুরুত্বের ক্ষেত্রে এখানে আমাদের বিভিন্ন ছক রয়েছে এবং এর পাশাপাশি আমাদের যে ঋতুগুলো এবং কোন ঋতুতে কোন ফল পাওয়া যায় তা নিয়ে এখানে ছক তৈরি করা হয়েছে। এবং আমাদের এরপরে রয়েছে যানবাহনের ধরন। যানবাহনের ধরন অনুযায়ী নিচের ছকের গুরুত্ব লিখি। যানবাহনের গুরুত্ব এবং পরিবেশ সংরক্ষণের যে গুরুত্ব সে বিষয়টি এখানে আমাদের বইয়ে নতুন এবং পুরনো বইয়ে আলোকপাত করা হয়েছে। আচ্ছা, এবং এর সাথে আমাদের যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেটি হলো পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলো নিচের চিত্রে লিখি। আচ্ছা, পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণ বিভিন্ন কারণের মধ্যে এখানে একটি কারণ দেওয়া রয়েছে, যেখানে সেখানে পলিথিন ব্যাগ ফেলা। তো এই পরিবেশের যে বৈচিত্র্য যে নষ্ট হওয়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে, সেই কারণগুলোর জন্য এখানে গ্যাপস রেখেছে যেগুলো আমাদেরকে পূরণ করতে হবে। এখন আমরা আজকে দেখিতে চেষ্টা করবো যে আমাদের এই পাঠ শেষে আমাদের ছোটো সময় এই পাঠটি শেষে কী কী জানবে, অনুশীলনীতে কী কী দেওয়া রয়েছে। প্রথমে যেটি দেওয়া রয়েছে সেটি হলো যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। সামাজিক পরিবেশের উপাদান কোনটি?
আচ্ছা, এখানে আমাদের অপশন রয়েছে পাখি, গাছ, নদী, বিদ্যালয়। 2, প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? বাড়ি, গাছ, রাস্তা, সেতু। এবং কোনটি শীতকালীন ফল এবং কোনটি আমাদের সারা বছর পাওয়া যায় যে ফল বা এ ধরনের বিষয় এখানে রয়েছে। ঘ, এখানে অর্থাৎ আমাদের চারটি করে দেওয়া রয়েছে, কিন্তু ক, খ, ঘ অনুযায়ী চারটি দেওয়া রয়েছে প্রত্যেকটির জন্যে। আচ্ছা, তো আমরা এরপর দেখতে পাচ্ছি গাছপালা আমাদের কী দেয়, এখানে ঘ পর্যন্ত দেওয়া রয়েছে। অর্থাৎ ঘ যদি আমরা দেখি তার আগে ক দেখে নেই, এখানে ক, খ, গ এভাবে দেওয়া রয়েছে, ঘ পর্যন্ত প্রত্যেকটি কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে শূন্যস্থান হিসেবে আমরা পেয়ে যাব 5টি। সেগুলো হলো বাংলাদেশে গ্রীষ্মকালে ড্যাশ অনুভূত হয় এবং অতিবৃষ্টির কারণে কখনো কখনো ড্যাশ হয়। আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন ড্যাশ মানুষ এবং বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম গোষ্ঠীর লোক ড্যাশ বসবাস করে। এবং 5 নম্বরে রয়েছে আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ এবং ময়লা আবর্জনা ফেলবো। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব আমাদের এই পৃষ্ঠা 10কে কেন্দ্র করে অনুশীলনমূলক যে কাজগুলো ক এবং খ এর সঠিক উত্তরে আর পাশে টিক চিহ্ন দাও এবং আমাদের সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করার যে বিষয় সেটি আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, যেহেতু আমাদের আজকের ক্লাসটি হলো তৃতীয় শ্রেণীর, আমরা এখানে একটু নোট করে নিই। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। তো আমরা আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম প্রথম অধ্যায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আপনাদের ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে 2025 সাল থেকে প্রত্যেকটি আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, পার্ট হলো আমাদের 1, পার্ট 1, এবং আমরা পৃষ্ঠা যেটি নিয়ে কাজ করবো সেটি হলো আমাদের 10 পৃষ্ঠা নিয়ে আজকে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব। তো আমাদের প্রশ্ন ছিল সামাজিক পরিবেশের উপাদান কোনটি? ক পাখি, খ গাছ, গ নদী এবং ঘ বিদ্যালয়। তো সামাজিক পরিবেশের উপাদান কোনটি? আচ্ছা, সেক্ষেত্রে আমরা যেটি পেয়ে যাব সেটি হলো ঘ বিদ্যালয়। বিদ্যালয়। আচ্ছা, 2 নম্বর ছিল প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? বাড়ি, গাছ, রাস্তা, সেতু। প্রাকৃতিক পরিবেশের, তো আমরা পেয়ে যাব খ গাছ। 3 নম্বর ছিল কোনটি শীতকালীন ফল? আম, কাঁঠাল, কমলা এবং হলো জামরুল। আম, কাঁঠাল, কমলা এবং জামরুল, তার মানে আমাদের গ কমলা বা কমলা। আচ্ছা, চারে ছিল কোন ফলটি সারা বছর পাওয়া যায়? লিচু, কলা, আমড়া, জামরুল। খ কলা।
আচ্ছা, আমাদের ৫ নম্বরে যেটি দেওয়া ছিল সেটি হলো গাছপালা আমাদের কী দেয়? গাছপালা আমাদের কী দেয় ছিল আলো, তাপ, অক্সিজেন এবং বাতাস। গ, অক্সিজেন। আচ্ছা, তাহলে সঠিক যে উত্তর সেগুলোর পাশে টিক চিহ্ন দিতে বলা হয়েছে। যদি আমাদের উত্তরগুলো এভাবে লিখবে তারা, এবং যদি প্রশ্নে যদি এমনভাবে থাকে যে সঠিক উত্তরগুলো প্রশ্নের মধ্যে দিতে হবে তাহলে তারা টিক চিহ্ন দিবে, নতুবা এভাবে আমার মতো তুলে নেবে, তারপরে উত্তরগুলো লিখবে। তো আমরা এখানে ১০ পৃষ্ঠা থেকে যেহেতু প্রত্যেকটি অধ্যায় থেকে আমরা নোট করেছি, হয়তোবা আমাদের যে পরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়তোবা এটা অবশ্যই আমাদের অন্য অধ্যায়ের, সেটা হলো আমাদের ৩ অধ্যায়ের, তো সেটা হয়তো আমাদের কাছে এখানে চলে এসেছে। তো আমরা যে এখানে শূন্যস্থানগুলো পেয়ে যাব প্রথম অধ্যায়ের জন্যে, সেগুলো নিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সাময়িক এই ত্রুটির জন্যে আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আসলে নতুন বই, প্রত্যেকটি বিষয় আসলে নোট করে রেখেছি, সেহেতু হয়তোবা এলোমেলো হয়েছে, কিন্তু আপনারা আপনাদের ছোটো সুবিধার জন্য যে ১০ পৃষ্ঠায় যে শূন্যস্থানগুলো পেয়ে যাবেন, বিশেষ করে এই শূন্যস্থানগুলো আপনাদেরকে এর আগে বই থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই শূন্যস্থানগুলো থেকে আমরা এখন আপনাদেরকে যে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে সেই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সম্পূর্ণ বিষয়টি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সময় দেবেন। আর আমি নিজে একটু অসুস্থ, গলা ভেঙে গেছে, তারপর আপনাদের ছোটো সুবিধার জন্য কাজ করে যাচ্ছি। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। চলুন দেখে নিই আমাদের এই শূন্যস্থানগুলো। আর আমাদের ১১ পৃষ্ঠায় বেশ কিছু বিষয় রয়েছে, বিশেষ করে আমাদের যদি বলি যে বাম পাশের সাথে ডান পাশের মিল করো এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন, এগুলো নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো আজকে যে বিষয়গুলো থাকছে ১০ পৃষ্ঠার সম্পূর্ণ আলোচনা, আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবেন। তো চলুন দেখে নেই বাকি অংশটুকু। আচ্ছা, তো আমরা খ নম্বরে যে কাজটি করবো সেটা হলো উত্তর কথাটি লিখে দেবো আগে। খয়ের উত্তর হিসেবে আমরা যেটি পেয়ে যাব যে বাংলাদেশে গ্রীষ্মকালে ড্যাশ অনুভূত হয়। বাংলাদেশে গ্রীষ্মকালে ড্যাশ অনুভূত হয়, সেক্ষেত্রে গরম অনুভূত হয়। আচ্ছা, অতিবৃষ্টির কারণে কখনো কখনো ড্যাশ হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো ড্যাশ হয়। এক্ষেত্রে আমরা যে উত্তরটি এখানে পেয়ে যাব সেটি আমরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর যারা আপনারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছে সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা পুরো বিষয়গুলো কিন্তু আমাদের যে পাঠ্য বইয়ের যে অধ্যায়ের যে বিশেষ করে অনুচ্ছেদ বা রিডিংগুলো রয়েছে সেখানে কিন্তু আমাদের সেগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা প্রত্যেকটি পেয়ে যাবেন। তো অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। আচ্ছা, তো 3 নম্বরে যেটি পেয়ে যাবো সেটি হলো আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন ড্যাশ মানুষ। আচ্ছা, যেহেতু আমাদের এটা রয়েছে যে আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন ড্যাশ মানুষ, তো আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো বিভিন্ন পেশার মানুষ, এই শব্দটি হবে বিভিন্ন পেশার মানুষ। এবং এরপরে আমাদের 4 নম্বর যেটি থাকছে সেটি হলো আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্ম ও গোষ্ঠীর লোক ড্যাশ বসবাস করে। আচ্ছা, বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম ও গোষ্ঠীর লোক ড্যাশ বসবাস করে। তাহলে আপনারা অবশ্যই আমাদের যে রিডিংগুলো রয়েছে বিশেষ করে আমাদের ছোটো সময় থেকে অবশ্যই সুন্দরভাবে আগে পড়াতে হবে যেন তারা এগুলো প্রত্যেকটি উত্তর দিতে পারে। আচ্ছা, তো এখানে যেটি হবে সেটি হলো মিলে মিশে, বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম ও গোষ্ঠীর লোক মিলেমিশে বসবাস করে। আচ্ছা, এরপর আমরা যে শূন্যস্থানটি পেয়ে যাব সেটি হলো 5 নম্বরের জন্যে, সেটি হলো আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ড্যাশ ময়লা আবর্জনা ফেলব। তাহলে আমরা এই শূন্যস্থানের জন্যে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। তাহলে যেটি হবে সেটি হলো নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট স্থানে। তাহলে আমরা দেখিয়ে চেষ্টা করছিলাম আমাদের ছোটো শ্রমিকদের জন্যে, সেটি হলো আমরা আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি খ নম্বরে এবং ক নম্বরে আমরা দেখতে পেয়েছিলাম যে আমাদের ছোটো শ্রমিকদের জন্য যে সঠিক উত্তরগুলো, সেই সঠিক উত্তরগুলোর জন্য যে 5টি সঠিক উত্তর ছিল সেই 5টি সঠিক উত্তর কিন্তু আমরা আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি পৃষ্ঠা 10 থেকে।
আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, প্রত্যেকটি আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা সামনে প্রত্যেকটি বিষয় নিয়ে কাজ করব। আশা করছি আপনাদের ছোট্ট সময়ের অনেক উপকার আসবে আমাদের এই ভিডিওগুলো। 2025 সালের ছোট্ট শ্রেণীরা যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করবে তাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।